আকায়ে গায়েবদান নবী দো জাহান জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর শত শত কোটি কোটি দরুদ শরীফ অর্পিত হোক, বর্ষিত হোক, উদযাপিত হোক। একবার নবী মুস্তাফাকে অন্তর থেকে ভালোবেসে একবার সকল মিলে পাঠ করি, আল্লাহুম্মা আমিন। আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করছেন, তোমাদের যাহা কিছু দরকার আমার কাছে চাও, আমি আল্লাহ তাই তোমাদের দিব। আজকে সেই দিন, পবিত্র ঈদের দিন। ঈদ মানে আমরা সকলেই জানি খুশি, আর এই খুশি উদযাপন করি আমরা সকল মিলে, গ্রামের যত ছোট বড় বয়স্ক যেই হোক না কেন সকল মিলে একত্রিত হয়ে এই ঈদগাহের ময়দানে আসি এবং খুশি উদযাপন করি। সাথে সাথে ঈদের সালাত আদায় করি। গত হয়ে গিয়েছে রমজান মাস, এই রমজান মাসে আমরা তিরিশটা রোজা রেখেছি, যে কষ্ট করেছি, যে আমরা মেহনত করেছি, শরীরকে ভুখা পেশা রেখে সারা দিন না খেয়ে থেকেছি, কষ্ট করেছি, সেই কষ্টের ফল আজকে আমরা পেতে চলেছি। আল্লাহ পাক এই পবিত্র রমজান মাস যেমন আমাদেরকে রহমত স্বরূপ দান করেছে, আমাদেরকে বলেছে যেমন যে রোজা রাখছো তোমরা কষ্ট করে, তো এই রোজার ফল তোমরা সেই দিনে পাবে। আর এই দিনটা হচ্ছে আজকে, যা আমরা ওই যে কষ্ট করে রোজা রাখলাম, রোজার ফল আমরা আজকে এই যে খুশি মানিয়ে আমরা পাচ্ছি। যে একত্রিত যে আমরা গ্রামবাসী হয়েছি, যে এতটা লোক কোনোদিনও একসঙ্গে একত্রিত হয় না। দশ জন বিশ জন হয়তো একত্রিত হয়, বাকি সব প্রবাসে কাটায়, কেউ আপন আপন কাজে ব্যস্ততা থাকে। কিন্তু আল্লাহ পাক এমনই একটা দিন আমাদেরকে দিয়েছে যে এই দিনে আমরা সকল মিলে গ্রামবাসী এক জায়গায় একত্রিত হতে পেরেছি। তো যাই হোক, এই দিনটাকে লক্ষ্য রেখে আমরা যে খুশি উদযাপন করব, ঈদ কথার অর্থ হচ্ছে খুশি, তো আমরা যে খুশি উদযাপন করব, তো এইভাবে নয় যেভাবে এই দুনিয়া চলছে। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদেরকে হাদিসের মধ্যে বলে গিয়েছেন, তিনি ইরশাদ করেছেন যে তোমরা খুশি মানাও। কিভাবে খুশি মানাবে? একত্রিত হয়ে সালাত আদায় করব, এটাও একটা খুশি যে আমরা গ্রামবাসী সকল মিলে একত্রিত হলাম। আমরা নামাজ পড়ার পরে দোয়া চাইবো, প্রার্থনা চাইবো আল্লাহর কাছে, যে যেমন আল্লাহ বলে দিয়েছেন যে উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের যাহা কিছু দরকার আমার কাছে চাও। তো আমরা এই দিনটাতে আল্লাহর কাছে চাইবো, এটাও একটা খুশির দিন যে আল্লাহর কাছে চাইলে হয়তো আল্লাহ আমার দোয়াটা কবুল করবে, আমাকে সেই জিনিসটা দান করবে, দিবে।
আত্মীয় স্বজন বড়দেরকে সম্মান করব, মাতা পিতাকে সম্মান করব, শ্রদ্ধা করব, আনন্দ জানাবো, আনন্দ মোবারকবাদ জানাবো। আর একটা জিনিস, আমরা যেটা এই যে এই দিনটা যে পেয়েছি, কার জন্য পেয়েছি এবং কিসের জন্য আমরা পেয়েছি? এই দিনটা আমরা পেতাম না যদি রাসূল আরবি এই পৃথিবীর বুকে না আসতেন, আল্লাহ পাক নবী মুস্তাফাকে রহমতুল লিল আলামিন স্বরূপ যদি না পাঠাতেন, তাহলে আজকে আমরা এই দিনটা পেতাম না, আজকে আমরা এইভাবে একত্রিত হতাম না। আল্লাহ পাক রাসূল কারীমকে এই দুনিয়ায় পাঠিয়েছেন, আর পাঠিয়ে তিনার উম্মতদেরকে এতটা খুশির দিন দিয়ে পাঠিয়েছেন যে বলার শেষ নাই, তুলনার শেষ নাই। আর আমরা কি করি? ঈদের নামাজ আদায় হলো, সালাত আদায় করার পরে আমরা আপন আপন কাজে ব্যস্ত হয়ে পড়ি। এখন এমনই জামানাটা এমনই হয়ে গিয়েছে যে কিছু কিছু যুবক ভাইদেরকেও দেখতে পাচ্ছি যে থিয়েটার, সিনেমা থিয়েটারে অগ্রিম টিকিট বুকিং করে এই ঈদের দিনে খুশি উদযাপন করছে সিনেমা থিয়েটার। এটা কিন্তু হারাম কাজ, হালাল নয়, এটা কাবিরাই গুনাহ, বড় ধরনের গুনাহ যে আমরা আল্লাহর এই দিনটাকে, খুশির দিনটাকে উদযাপন করার জন্য এই জায়গায় একত্রিত হচ্ছি, তারপরে আবার আমরা গুনাহে লিপ্ত হয়ে পড়ছি। কিছু কিছু ভাই কি করছে, পার্কে চলে যাচ্ছে ঘুরতে, আবার কি করছে, গান বাজনায় মগ্ন হয়ে পড়ছে, আবার কি করছে যে দিন তো কেটে গেল, সন্ধ্যা হলো, রাত এলো, সারাবের দোকানে গিয়ে আড্ডা দিচ্ছে, যেখানে জুয়া হয় সেখানে গিয়ে আড্ডা দিচ্ছে, যেখানে মদ বিক্রি হচ্ছে সেখানে গিয়ে আড্ডা দিচ্ছে এবং শরাব পান করছে। এগুলা ছোটখাটো গুনাহ নয়, গুনাহে কাবিরা, হারাম, এগুলো বড় গুনাহগার হবে। এই খুশিটা এইভাবে আমাদেরকে পালন করতে বলেননি, আমাদেরকে সুন্নাত মোতাবেক এই খুশিটা পালন করতে হবে। এই দিনটাকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, ইবাদতের মধ্যে কাটাতে হবে। আর জিনার জন্য এই দিনটা আমরা পেয়েছি, আমরা জিনার জন্য দিনটা পেয়েছি, তিনাকে কি একবারও আমরা স্মরণ করি? ঈদের নামাজ শেষ হলো, আপন আপন বাড়ি চলে গেলাম, আর কোনো খেয়াল খবর থাকে না যে এই দিনটা কিসের জন্য আমরা পেলাম এবং কার জন্য পেলাম। একবারও কি অন্তরে এই কথাটা এসেছে বা মনের মধ্যে ভাবনা এসেছে যে আমরা কি কারণে এই দিনটা পেলাম আর কার জন্য পেয়েছি, কে এই দিনটার মালিক, কে এই দিনটা আমাদের কাছে পৌঁছে দিয়েছে? তো সেই রাসূল আরবি যদি পৃথিবীর বুকে না আসতেন তাহলে এই দিনটা আমরা পেতাম না। আর এই দিনটা যে আমরা পেয়েছি তিনারই বদৌলতে। আর আমরা কি করছি? তিনার কথা স্মরণে রাখছি না, মনে রাখছি না, অন্তরে রাখছি না, তিনার কথা ভুলে গিয়ে আমরা আপন আপন কাজে, নিজ নিজ কাজে ব্যস্ত হয়ে পড়ছি। খুশি আমরা নিজেদের মধ্যে যা মানাচ্ছি, আপনজনদের মধ্যে মানাচ্ছি, মাতা পিতা, ছেলে, আত্মীয় স্বজন সবারই সঙ্গে খুশি উদযাপন করছি, আমরা খুশি পালন করছি, খুশি মানাচ্ছি। কিন্তু একবারও তো নবী মুস্তাফার সঙ্গে খুশি মানাচ্ছি না। আমরা একবারও তো ঈদের জামাত শেষের পরে যে আমরা যে জোহরের রক্তে বা আসরের রক্তে বা মাগরিবের রক্তে বা যে কোনো সময় একবারও তো আমরা বসে আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে পড়ছি না, আমরা রাসূলের প্রতি দরুদ পাঠ করছি না। সেই রাসূল যদি আজকে না আসতো, আজকে আমরা এই দিনটা পেতাম না। আর এই দিনটা আমরা পেয়েছি সেই রাসূলের কারিমের বদৌলত। আর আমরা কি করছি? এই রাসূলের কারিমকে চিনতে পারছি। আজকে আমরা ঠিক জামাত শেষ করব, দোয়া করব, কবর জিয়ারত করব, তারপর গিয়ে আমরা আমাদের আড্ডায় বসে পড়বো, আমাদের নিজ নিজ কাজে বসে পড়বো। কিন্তু রাসূলের পাক যে আশা নিয়ে আছে, অপেক্ষা নিয়ে আছে, তিনি যে এই উম্মাতের জন্য, এই গুনাহগার উম্মাত।